প্রিয় দর্শক, cricket এর ভিডিও দেখতে আমাদের খেলাবিপি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
মুজারাবানির জাদুতে মাঠ হলো রঙিন, জিম্বাবুয়ে তোলে দুশো পাঁচ রান। রাজা দেখালেন তার ব্যাটের ঝলক। পাকিস্তান বোলিং ভালো করেও শেষটা ভালো করতে পারল না। পাকিস্তান বনাম জিম্বাবুয়ের প্রথম ওডিআই ম্যাচে জিম্বাবুয়ে ডিএলএস পদ্ধতিতে আশি রানে জয়লাভ করে। বুলাওয়ের কুইন্স স্পোর্টস ক্লাবে জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করে দুশো পাঁচ রান সংগ্রহ করে। ম্যাচে sikandar raja এবং রিচার্ড এনগারাভার পারফরমেন্স দেখার মতো ছিল। বৃষ্টির কারণে ম্যাচটি ছোট হয়। একুশ ওভারে একশো একচল্লিশ লক্ষ্য দাঁড়ায়, যা পাকিস্তানের লক্ষ্য ছিল। তবে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ চাপে পড়ে তাড়াহুড়োতে রান তুলতে গেলে মাত্র ষাট রানে ছয় উইকেট পড়ে যায়। ফলে ম্যাচটি জিম্বাবুয়ে জিতে নেয় আশি রানে সহজেই। sikandar raja ম্যাচ সেরা নির্বাচিত হন এবং তার পুরস্কার একটি ক্যান্সার আক্রান্ত মেয়েকে দান করেন। Sikandar রাজার দানে মানবতার জন্য এক নজির গড়লেন। cricket এ মানবিকতার এই ছবি হয়ে থাকবে স্মরণীয়।